আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى جل جلاله وعم نواله في القرآن المجيد والفرقان الحميد. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي الكريم عليه التحية والتسليم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أعمالكم ولكن ينظر إلى قلوبكم ونياتكم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওয়া তাআলা আমাদেরকে এমন একটি মাকাম এনেছেন, এমন একটি জায়গা এনেছেন যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে। এবং এই মাকান এই মাকান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতই প্রিয়, এতই পছন্দনীয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাকানকে আসমান থেকে তারকার ন্যায় ঝলমল করতে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি উত্তম মাকামে আল্লাহ আমাদেরকে এনেছেন। দেখা যাচ্ছে এখানে লোক অল্প, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি তারকার ন্যায় দেখতে থাকেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সওয়াল করেন, হে ফেরেশতারা, আমার এই কিছু বান্দা মুরালীপুর মন্ডলপাড়া প্রাইমারি স্কুলে কি করে? এশার নামাজের পর এখন তো ঘুমানোর সময়, এখন কি করে তারা সেখানে? ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনি তো ভালোই জানেন আপনার বান্দারা এখানে কি করছে। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতা, আমি জানতে চাই, তোমরা বলো না আমার বান্দারা কি করে সেখানে। বলে, হে আল্লাহ, আপনার বান্দারা আপনার মহত্ব, আপনার বরত্ব, আপনার জান্নাত, আপনার জাহান্নাম, এইগুলো আলোচনা করছে। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, আমার ওই বান্দাকে আমাকে দেখেছে? ফেরেশতা বলেন না। হে ফেরেশতা, আমার ওই বান্দাকে আমার জান্নাত জাহান্নাম দেখেছে? ফেরেশতা বলেন না। তা আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, আমার যে সকল বান্দা আমাকে দেখলো না, আমার জান্নাত জাহান্নামকে দেখলো না, শুধু ইয়াকিন গায়েবের প্রতি বিশ্বাস করে তার উপর ইয়াকিন এনে আমার বান্দারা আমাকে ভয় করছে। আমার ভয়ে তারা গভীর রাত্রে, তারা এখন ঘুমানোর সময় ঘুম না পেরে আমার ভয়ে তারা কোরআন এবং হাদিসের আলোচনা শুনছে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। আমরা যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বেশি বেশি বলবো, জোরে জোরে বলবো, মন থেকে বলবো, হয়তো আল্লাহ তাআলা এর ওসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বান্দার ওসিলাই খুঁজবেন। কি খুঁজবেন? ওসিলা খুঁজবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম একটি জায়গায় এনেছেন। ইনশাআল্লাহ আমরা ধৈর্য সহকারে বসবো। আমি আপনাদের এলাকারই সন্তান, আমি অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের প্রধান অতিথি চলে এসেছেন এবং প্রধান মেহমান দুজনেই চলে এসেছেন। ইনশাআল্লাহ উনিরা অতি দ্রুতই স্টেজে আসবেন ইনশাআল্লাহ। তো যাই হোক ভাই, তা আমরা এখানে যারা রয়েছি সকলেই গুনাহগার। কেউ এখানে বলতে পারবে না যে আমি কোনো গুনাহ করি না, আমার কোনো গুনাহ নেই। আমরা সকলেই গুনাহগার। তা আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, যে সকল বান্দারা গুনাহ করার পর তওবা করে। সুবহানাল্লাহ বলবেন না? হাদিসের মধ্যে এসেছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার।
আমার যে বান্দা আমার যে বান্দা গুনাহ করার পর আল্লাহ তাআলার ভয়ে কাঁদতে থাকে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন তার জন্য জাহান্নামকে হারাম করেছেন। এটা হাদিসের কথা। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদতে থাকে আল্লাহ তাআলা তার উপর জাহান্নামকে হারাম করেছেন। তো আমরা তো ভাই সকলেই গুনাহগার, তা আমরা বেশি বেশি করে তওবা করব। আল্লাহ তাআলা বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা গো, তুমি এমন গুনাহ করো, আমি আল্লাহ তোমার এত নিকটে, এত নিকটে, তোমার ঘাড়ের শাহরগের চাইতে আমি আল্লাহ তোমার নিকটে। তবে আমরা গুনাহ ছেড়ে দেব ইনশাআল্লাহ, কারণ আল্লাহ তাআলা আমাদের এত নিকটে, এত নিকটে যে আমাদের যে ঘাড়ের রগ রয়েছে এটার নাম শাহরগ। আল্লাহ তাআলা এই রগের চাইতে অতি নিকট আমাদের। তো আমরা গুনাহ ছেড়ে দেবো ইনশাআল্লাহ, পারবো কিনা ইনশাআল্লাহ? গুনাহ ছেড়ে দেবো। আর যখনই গুনাহ হবে তখনই তওবা করব। আর আল্লাহ তাআলা তওবাকারীকে বেশি পছন্দ করেন। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে আমার ওই সমস্ত বান্দারা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর জুলুম করেছো, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছো, যারা নিজেদের উপর অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হও না। কেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না? আল্লাহ এরপরে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ কেন মাফ করে দিবেন? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজের সিফাত বর্ণনা করছেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা গুনাহ করবে, তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবো। হতাশ হবে না। কি হবেন না? হতাশ হবে না। আল্লাহ তাআলা হতাশ হতে নিষেধ করেছেন। তবে আমরা গুনাহ ছেড়ে দেবো ইনশাআল্লাহ, আমরা গুনাহ করবো না। গুনাহ আর যদি আমাদের দ্বারা কখনো গুনাহ হয়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে তওবা করে নেব ইনশাআল্লাহ। কি করব? তওবা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ হে হে মানুষ সকল, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো এবং তোমরা চিন্তা করে দেখো তোমরা কাল কিয়ামতের জন্য কি সঞ্চয় করেছো। তবে হাসর নাসর হবে ভাই, আমাদের এটা অস্থায়ী একটা জিন্দেগি। এই জিন্দেগি পর কি হবে, আমাদের কি হবে, স্থায়ী একটা জিন্দেগি শুরু হবে। আল্লাহ তাআলা এই কোরআন এটাই বলেছেন, হে মানুষ সকল, তোমরা নিজেরা ভেবে দেখো না, তোমরা নিজেরা চিন্তা করে দেখো, আজ তুমি দুনিয়াতে আনন্দ ফুর্তি করছো, তুমি কাল কিয়ামতের জন্য কি সঞ্চয় করছো? কাল কিয়ামতের জন্য তুমি কি অগ্রিম পাঠাচ্ছ, কবরের জন্য কি সঞ্চয় করছো? আল্লাহ আয়াত দ্বারা এটাই বোঝাচ্ছেন। আমরা যে সমস্ত গুনাহ করি, সমস্ত গুনার জন্য আমাদেরকে কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। আমাদের হাত আমাদের বিরুদ্ধে কথা বলবে, হাত আমাদের পক্ষে কথা বলবে, আমাদের চোখ কথা বলবে, চোখ সাক্ষী দিবে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে বলেছেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমরা দুনিয়াতে যা কিছু করো, তোমরা দুনিয়াতে কি করেছো না করেছো, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমাদের হাত কথা বলিবে, তোমাদের পা আমার নিকট সাক্ষী দিবে। কোনো ছাড় হবে না ভাই, কালকে আমাদের কোনো ছাড় হবে না। আমাদের হাত কথা বলবে, আমাদের পা কথা বলবে, আমাদের চক্ষু কথা বলবে। আমরা আজকে গুনাহ করি, আমরা মনে করি আমাদের গুনাহ কেউ দেখে না, আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ দেখেন। তবে আমরা গুনাহ ছেড়ে দেবো ইনশাআল্লাহ, কারণ কালকে আমাদের দিন আমাদের হাত কথা বলবে, পা কথা বলবে, এতে কোনো সন্দেহ নেই। লা শাক্কা ফি আল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, জমিনও কথা বলবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিথু আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিথু আখবারাহা, মানুষের সমস্ত খবর খবর জমিনও দিবে। জমিন বলবে কি, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়াতে থাকিয়া অমুকের সাথে খারাপ কাজ করেছে, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়াতে থাকিয়া নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, বাপ মার সেবা করে নাই, তোমার এই বান্দা দুনিয়াতে থাকিয়া জিনা করেছে। আবার বলিবে ইয়াউমা ইদিন তুহাদ্দিথু আখবারাহা, জমিন আরো বলিবে, হে মাওলা গো, তোমার এই বান্দা দুনিয়াতে থাকিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা রেখেছে, দান সদকা করেছে, আল্লাহ তোমার হুকুম মেনেছে, আল্লাহ গো আমি জমিন সাক্ষী দিলাম, তুমি আল্লাহ তাকে মাফ করে দাও। তো ভাই জমিন ভাইয়া কথা বলিবে, কোনো ছাড় হবে না। হাত পা জমিন সবকিছু কথা বলবে। আর কেউ কেউ প্রশ্ন করতে পারেন, হাত কি কথা বলতে পারে নাকি, পা কি কথা বলতে পারে নাকি? হযরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহি এর ব্যাখ্যা দিয়েছেন, জড় পদার্থ জনপদার্থ চক্ষু রয়েছে।
চক্ষু রয়েছে, যারা জীব পশু পাখি, আমরা নিজেদের করতে পারি, কিন্তু জড় পদার্থ
যারা জীব পদার্থ যেমন আমরা পশু পাখি, আমরা নিজেদের কাজ নিজেরা করতে পারি, কিন্তু জড় পদার্থ জড় পদার্থ নিজেরা কথা না বলতে পারলে এদের চক্ষু রয়েছে, দিলের চক্ষু রয়েছে।
চক্ষু রয়েছে।
প্রমাণ, যদি জড় পদার্থ চক্ষু না থাকিত তাহলে
তাহলে
কারুনকে কেমনে জমিন গিলে ফেলেছিল? যদি জমিনে যদি চক্ষুই না থাকিত কারুনকে জমিন গিলে ফেলেছিল।
না থাকিত, ফেলেছিল।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
সালামকে
আগুন থেকে কেমনে রক্ষা করেছিল যদি আগুনের চক্ষু না থাকিত?
না থাকিত।
মসজিদে নববীর আল্লাহ রাসূল যে খুঁটিতে হেলান দিয়ে বসিতেন, হান্নানা, আল্লাহ রাসূলের অনুপস্থিতিতে খুঁটি চিৎকার করে কেঁদেছিল।
কেঁদেছিল।
আমাদের পা কথা বলবে, চক্ষু কথা বলবে, সেটা আমার গোনা ছেড়ে দিই ইনশাল্লাহ।
ছেড়ে দিই ইনশাআল্লাহ,
আমরা আস্তে আস্তে গোনা ছেড়ে দেবো, কারণ কোনো সুযোগ নাই।
কারণ
কালকে আমাদের আমার সমস্ত আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, আমাদের পক্ষে সাক্ষী দেবে, জমিন আমাদের পক্ষে সাক্ষী দেবে।
সাক্ষী দিবে, সাক্ষী দিবে।
হাদিসের মধ্যে এসেছে, মুমিন বান্দা যখন ইন্তেকাল করে তার জন্য জমিন কাঁদতে থাকে।
করে
কোন সব জমিন? ওই মুমিন বান্দা জমিনের যে সকল স্থানে সেজদা করেছিল সেই সকল স্থান তার জন্য কাঁদতে থাকে। সুবহানাল্লাহ। তা আমি আপনার যত গুনাহ করি, গুনাহ করলে আল্লাহ কি করবেন? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কাল কিয়ামতের দিন আল্লাহ জাল্লা শানুহু, আল্লাহ তাআলা জানুহু তার বিচারের আসনে বসিয়া বান্দাদেরকে ডাকিবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহ তাআলাকে ভয় করিয়া দুনিয়ার মধ্যে চলেছে তাদের জন্য রয়েছে জান্নাতান, বেহেশতের মধ্যে দুটি বাগান রয়েছে। এটা প্রতিদান দিবে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন। যারা আল্লাহ তাআলাকে ভয় করে চলবে দুনিয়াতে, আল্লাহ তাদের জন্য প্রতিদান রয়েছেন।
রয়েছেন।
এর জন্য আমরা গোনা ছেড়ে দেবো, আর গোনা করলে সঙ্গে সঙ্গে তওবা করব, আর হতাশ হওয়া যাবে না। আমরা গোনা করলে তওবা করবো, হতাশ হবো না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা দুইজন বান্দাকে মিজানের পাল্লায় ওজন করিবেন। ওজন করার পর দুজনের ফয়সালা হবে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলিবেন, ইনতালিকু বিআবদাইনি ইলান নার, হে আমার ফেরেশতারা, তোমরা এই দুজনকে জাহান্নামে লয়ে যাও। আল্লাহর ওই গুনাহগার বান্দা যখন, দুজন বান্দা যখন এই কথা শুনতে পাইবেন, তখন তারা বলিবে, এদের মধ্যে একজন বলিবে, হে আল্লাহ, মা আনসাফতা রব্বি, মা আনসাফতা রব্বি, হে আল্লাহ আপনি আমাদের উপর সুবিচার করেননি। আল্লাহ তাআলা বলবেন, কেন তোমাদের উপর সুবিচার করা হয়নি? বলবে, আল্লাহ আপনি না বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আপনারা বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর অন্যায় করেছো, বাড়াবাড়ি করেছো, তোমরা হতাশ হও না, কারণ আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব। হে আল্লাহ, আমরা তো অন্যায় করেছি, কিন্তু আপনার রহমত থেকে হতাশ হইনি। আমি তো আপনার রহমতের দিকে তাকিয়ে রয়েছি, কখনো যেন আপনি আমাকে বলেন, হে বান্দা, তুই আমার আয়াতের প্রতি বিশ্বাস রেখেছিস, আমার প্রতি ইয়াকিন করেছিস, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। দুজনের মধ্যে একজন দৌড়াতে থাকবে, একজন জিজ্ঞাসা করিবে, ভাই তুমি দৌড়াচ্ছ কেন? সে বলিবে, আমি জাহান্নামের ভয়ে দৌড়াচ্ছি। আর একজন দৌড়াতে থাকবে, একজন জিজ্ঞাসা করিবে, ভাই তুমি আস্তে আস্তে কেন দৌড়াচ্ছ? সে লোকটি বলিবে, আমি আস্তে আস্তে এর জন্য দৌড়াচ্ছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা তার আয়াতের মধ্যে বলেছেন, বান্দা তুমি হতাশ হও না, আমি আল্লাহ তোমার সাথে রয়েছি, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। আজ কঠিন মুসিবতের দিন আমি দৌড়াচ্ছি, জানি না আল্লাহ তাআলা কখন আমাকে ডাক দিয়ে বলেন, হে বান্দা আমি তোকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা যখন দেখবেন আমার বান্দারা এখন আমার রহমত থেকে নিরাশ হয়নি, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, হে আমার ফেরেশতারা, আমার দুজন বান্দা এখন আমার রহমত থেকে এখনো নিরাশ হয়নি, আমি আল্লাহ তাদের প্রতি এতই খুশি হইলাম। ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দা দুই বান্দাকে তুমি জান্নাতে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ। তো ভাই হতাশ হওয়া যাবে না ইনশাআল্লাহ, হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছে হতাশ হওয়া যাবে না। আর আমরা সমস্ত কাজ করবো কার জন্য? আল্লাহর জন্য করবো। আমরা যতটুকু আমল করি আল্লাহর জন্য করব, মানুষকে দেখানোর জন্য না। মানুষকে দেখানোর জন্য আমরা কোনো আমল করব না। যতটুকু করবো, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, হাদিসের ভাষা। তুমি অল্প আমল করো, অল্প আমল করো, দিলকে পরিষ্কার করবো, দিলকে পরিষ্কার করে কি করব? আমল করবো ইনশাআল্লাহ, মানুষকে দেখানোর জন্য না। কারণ আল্লাহ তাআলা মানুষকে কি দেখবেন না? সুরত দেখবেন না। আপনার সুরত সুন্দর, আল্লাহ এটা দেখবেন না। আপনার অনেক ধন সম্পদ রয়েছে, আপনি কি কাজ করেন, অনেক আপনার অনেক ধন সম্পদ মানে আল্লাহ এটাও দেখবেন না।
ইলা কুলুবিকুম, আল্লাহ বান্দার কি দেখবেন?
ইলা কুলুবিকুম, আল্লাহ বান্দা কি দেখবেন?
অন্তর দেখবেন।
অন্তর দেখবেন।
ওয়া নিয়াতিকুম, আল্লাহ তাআলা বান্দার নিয়ত দেখবেন।
ওয়া নিয়াতিকুম, আল্লাহ তাআলা বান্দা নিয়ত দেখবেন।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল যখন মিরাজে গেলেন, মিরাজ থেকে আল্লাহ রাসূলকে যখন আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, আমার বন্ধুকে জান্নাত দেখাও।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল যখন মিরাজে গেলেন, মিরাজ থেকে আল্লাহ রাসূলকে যখন আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, আমার বন্ধুকে জান্নাত দেখাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতে গেলেন, দেখতে গেলেন, হে বেলাল, তুমি এমন কি এমন করেছো যে তুমি জান্নাতে আমার আগে আগে হাঁটছো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতে গেলেন, হে বেলাল, তুমি এমন কি এমন করেছো যে তুমি জান্নাতে আমার আগে আগে হাঁটছো?
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি আমি প্রতিবার ওযু করে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়তাম।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রাসূল, আমি আমি তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়তাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই জন্য আমাকে এত মর্তবা দিয়েছে।
আল্লাহ তাআলা এই জন্য আমাকে এত মর্তবা দিয়েছে।
শুধু তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়তেন।
শুধু তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়তেন।
বিলাল রাদিয়াল্লাহু তো ওযু ওযু করার সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ পড়তেন।
বিলাল রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ পড়তেন।
এই মর্তবা আল্লাহ তাকে জান্নাতের আল্লাহ রাসূলের সঙ্গী বানিয়েছেন।
এই মর্তবা থেকে জান্নাতের আল্লাহ রাসূলের সঙ্গী বানিয়েছেন।
তা আমরা সকলে ইনশাআল্লাহ ওযু করব, আমরা সকলে ওযুর পর দুই রাকাত কি করব?
আমরা সকলে ইনশাআল্লাহ ওযু করবো, আমরা সকলে ওযুর পর দুই রাকাত কি করবো?
নামাজ পড়বো ইনশাআল্লাহ।
নামাজ পড়বো ইনশাআল্লাহ।
দেখেন আল্লাহ তাআলা বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে কেমনে মহব্বত করেছেন, কেমনে কবুল করেছেন।
দেখেন আল্লাহ তাআলা বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে কেমনে মহব্বত করেছেন, কেমনে কবুল করেছেন।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশী,
বিলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশী,
অনারবি, তিনি আরবি ভালো করে বলতে পারতেন না।
অনারবি, তিনি আরবি ভালো করে বলতে পারতেন না।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মসজিদে নববীর মুয়াজ্জিন।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মুয়াজ্জিন, তিনি আশহাদুর জায়গা বলতেন আশহাদু আল্লাহ।
তিনি আশহাদুর জায়গা বলতেন আসহাদু আল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আশহাদুর জায়গা আসহাদু বলতেন, কাফের মুশরিকরা তখন হাসি তামাশা করত, তারা ঠাট্টা করত, তারা অন্য অন্য সাহাবীদেরকে বলতো, এরে তোদের মুহাম্মদ কি পাগল হয়ে গিয়েছে, মুয়াজ্জিনের দায়িত্ব এমন একজনকে দিয়েছে যে নাকি আশহাদু বলতে পারে না।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আশহাদুর জায়গা আশহাদু বলতেন, কাফের মুশরিকরা তখন হাসি তামাশা করত, তারা ঠাট্টা করত, তারা অন্য অন্য সাহাবীদেরকে বলতো, এরে তোদের মুহাম্মদ কি পাগল হয়ে গিয়ে মসজিদের দায়িত্ব এমন একজনকে দিয়েছে যে নাকি আশহাদু বলতে পারে না।
যখন সাহাবীদেরকে এই কথা বলতো তখন সাহাবীরা খুব কষ্ট পেতেন।
যখন সাহাবীদেরকে কথা বলতো তখন সাহাবীরা খুব কষ্ট পেতেন।
একবার সাহাবীরা, সমস্ত সাহাবীরা আল্লাহ রাসূলকে বলল, হে আল্লাহ রাসূল, বিলাল তখন আশহাদুর জায়গায় আসহাদু বলে, তখন কাফের মুশরিকরা আমাদের নিয়ে হাসি তামাশা করে, উপহাস করে।
একবার সাহাবীরা, সমস্ত সাহাবীরা আল্লাহ রাসূলকে বলল, হে আল্লাহ রাসূল, বিলাল তখন আশহাদুর জায়গায় আশহাদু বলে, তখন কাফের মুশরিকরা আমাদের নিয়ে হাসি তামাশা করে, উপহাস করে।
তা আপনি বিলালকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বাদ দিয়ে দিন, কারণ আমাদের বড় লজ্জা লাগে, কষ্ট লাগে।
তা আপনি বিলালকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বাদ দিয়ে দিন, কারণ আমাদের বড় কষ্ট লাগে।
তা আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, বিলাল কাছ থেকে মুয়াজ্জিনের দায়িত্ব বাদ।
আল্লাহ বললেন, ঠিক আছে, বিলাল কাছ থেকে মুয়াজ্জিনের দায়িত্ব বাদ।
নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হলো, সে এক ওয়াক্ত নামাজের আযানও দিলেন।
নিযুক্ত করা হলো, সে এক ওয়াক্ত নামাজের আযানও দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠালেন, হে জিবরাইল, আমার বন্ধুকে বলো আজকে মসজিদে কেন আযান দেওয়া হয়নি?
পাঠালেন, হে জিবরাইল, আমার বন্ধুকে বলো আজকে মসজিদে কেন আযান দেওয়া হয়নি?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন, বললেন, হে আল্লাহ রাসূল, আজকে মসজিদে কেন আযান দেওয়া হয়নি?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন, বললেন, হে আল্লাহ রাসূল, আজকে মসজিদে কেন আযান দেওয়া হয়নি?
আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন এই বার্তা দিয়ে।
আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন এই বার্তা দিয়ে।
আল্লাহ রাসূল বলল, না তো আজকে আযান দেওয়া হয়েছে এবং আজকে খুব সুন্দর আযান হয়েছে, সমস্ত সাহাবীরা খুশি এবং আযানের আওয়াজ মক্কার চারিদিকে ছড়িয়ে পড়েছে।
আল্লাহ রাসূল বলল, না তো আজকে আযান দেওয়া হয়েছে এবং আজকে খুব সুন্দর আযান হয়েছে, সমস্ত সাহাবীরা খুশি এবং আযানের আওয়াজ মক্কার চারিদিকে ছড়িয়ে পড়েছে।
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন,
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন,
হে আল্লাহ রাসূল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজানের আওয়াজ আরশে মুআল্লাকা পর্যন্ত পৌঁছে যায়।
হে আল্লাহ রাসূল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দেন, বেলাল রাদিয়াল্লাহু
বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজান আল্লাহ তাআলা নিজেও শ্রবণ করেন এবং সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো আমার দুনিয়ার বুকে আমার বিলাল আজান দিচ্ছে। তো আজকে বিলাল আজান দেননি, সেজন্য আল্লাহ বলছে না আজ তো মসজিদে আজান হয়নি। তো দেখেন ভাই, তো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আশহাদু জায়গায় আশহাদু বলতেন, আল্লাহ কিন্তু এটা দেখেননি। আল্লাহ তাআলা বিলাল কি দেখেছেন? নিয়ত দেখেছেন, কুলুব দেখেছেন। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। তা আল্লাহ তাআলা বিলাল তো সুরত দেখেননি, যেখানে বিলাল আশহাদু জায়গায় আশহাদু বলেছেন আল্লাহ এটাও দেখেননি, আল্লাহ বিলাল অন্তর দেখেছেন। তো আমরা ইনশাআল্লাহ আমরা যতটুকু আমল করব আল্লাহকে সন্তুষ্টের জন্য করব, মানুষকে দেখানোর জন্য। আমি যাকাত দেই মানুষকে দেখানোর জন্য, এটা হবে না ভাই। আমি হজ করি, মানুষ আমাকে হজ হাজি বলবে, আল্লাহ আল্লাহ ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ সুরত দেখবেন না, আপনি মানুষকে দেখাচ্ছেন, আল্লাহ জানেন। তো নিয়ত সহি করি ইনশাআল্লাহ। আমরা যতটুকু আমল করব, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল, দিলকে সহি করে আমল করব। যতটুকু আমল করব, নামাজ পড়বো আল্লাহকে সন্তুষ্টের জন্য, যাকাত দেবো আল্লাহকে সন্তুষ্টের জন্য, হজ করবো আল্লাহকে সন্তুষ্টের জন্য, মানুষকে দেখানোর জন্য না। কারণ আল্লাহ তাআলা মানুষের অন্তর দেখবেন না, আল্লাহ মানুষের নিয়ত দেখবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ দিন বুঝে আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকার মতো চলার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.